এই রাস্তাটা আসছে উলুবেড়িয়া থেকে, আর এই রাস্তাটা আসছে আপনার আমতা থেকে। যে রাজাপুর থানা রয়েছে, রাজাপুর থানার কাছাকাছি করাতবেড়িয়া। আজকে তোমাকে যে জায়গাটা দেখাবো 13.5 কাঠা বাউন্ডারি দেওয়া রয়েছে। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ এটা 20 ফুট চওড়া, এটা প্ল্যান স্যাংশন হয়েই আছে, রাস্তাটা কিছুদিনের মধ্যেই ঢালাই হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ একটা বিল্ডিং রয়েছে, এর ধার বরাবর তুমি পেয়ে যাবে তোমার জায়গাটি। এই যে দেখতে পাচ্ছ সীমানা, এই সীমানা বরাবর শুরু, সামনে তুমি পেয়ে যাবে 71 ফুট 6 ইঞ্চি ফ্রন্ট, একদম গোটাই বাউন্ডারি দেওয়া রয়েছে। আর তুমি সামনেটা পেয়ে যাবে 15 ফুটের চওড়া গেট। দামটা অনেকটাই কম রয়েছে, তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আর দেখো, তুমি চাইলে এটা রেসিডেন্সিয়ালেও ইউজ করতে পারো অথবা কমার্শিয়াল পারপাসেও ইউজ করতে পারো, কোনো সমস্যা নেই। এই যে দেখতে পাচ্ছ বাউন্ডারি দেওয়া, এই বাউন্ডারির পাশ বরাবর তোমার জায়গাটি রয়েছে 13.5 কাঠা। পিছনে একটা কুয়া খোলা রয়েছে এবং জায়গাটি রয়েছে একদম প্রফেশনাল এরিয়ার মধ্যে, কারণ পাশেই দেখতে পাচ্ছ বড় বিল্ডিং হয়েছে। আর তোমরা এখানে যে জায়গাটি দেখছো এটাই তোমার বিক্রি এবং 13.5 কাঠার মধ্যে রয়েছে। দেখো, আমরা এত সুন্দর একটা জায়গা দেখাচ্ছি, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে দাও। আর যারা ফেসবুক ইনস্টাগ্রাম থেকে দেখছো প্লিজ ফলো করে দাও, তবেই আমরা নতুন নতুন জায়গা দেখানোর অনুপ্রেরণা পাই। আর কমেন্টে অবশ্যই জানাবে যে কার কিরকম জায়গা প্রয়োজন, আমরা সেরকম অনুযায়ী চেষ্টা করব তোমাদের কাছে তুলে ধরার। আর দেখো, আমরা যদি বাউন্ডারির সাইড থেকে দেখি তুমি বুঝতে পারবে যে কতটা প্রফেশনাল এরিয়ার মধ্যেই রয়েছে। এই যে তোমার বাউন্ডারির শেষ প্রান্ত, আর আমরা যদি এই শেষ প্রান্তর দিকে দেখি একদম ফুল প্রফেশনাল রয়েছে। আর এই জায়গাটির রেট বলছে মালিক 4,20,000 করে কাঠা। আর যে বাউন্ডারি দেওয়া রয়েছে ওটার জন্য ওনাকে এক্সট্রা পে করতে হবে। এবার আসুন জায়গাটি দেখুন এবং মালিকের সাথে সরাসরি কথা বলুন, অবশ্যই নেগোসিয়েশন হতে পারে। আর তোমার কোনো বন্ধু বা রিলেটিভ নিলে অবশ্যই জায়গাটি শেয়ার করো, কারণ এত সুন্দর জায়গা এবং এত সুন্দর সুযোগ তুমি কোথাও পাবে না। রাস্তাটা রয়েছে 20 ফুট চওড়া।